মামলা লিপিবদ্ধ না করে থানা থেকে উল্টো সালিশির মাধ্যমে মীমাংসার পরামর্শ দেওয়ার অভিযোগ। কাঠগড়ায় পূর্ব আগরতলা মহিলা থানা। জমি সংক্রান্ত বিবাদকে কেন্দ্র করে আক্রান্ত মা মেয়ে মামলা দায়ের পূর্ব আগরতলা থানায়। ঘটনাটি ঘটে রাজধানীর রবীন্দ্রনগর এলাকায়। আক্রান্ত যুবতী জানান, উনিশ নভেম্বরে তাদের প্রতিবেশী নন্দলাল দেবনাথ ও তার পরিবার পরিজনেরা জায়গা নিয়ে বিবাদকে কেন্দ্র করে তাদের উপর আক্রমণ চালায়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে আক্রান্ত যুবতী পূর্ব আগরতলা থানায় অভিযুক্তদের বিরুদ্ধে মামলা দায়ের করে। অভিযোগ, পূর্ব মহিলা থানার পুলিশ মামলা লিপিবদ্ধ করতে অস্বীকার করে। থানা থেকে তাদেরকে জানিয়ে দেওয়া হয় এলাকায় সালিশি সভা করে ঘটনা মীমাংসা করে নেওয়ার জন্য। আক্রান্ত যুবতী আরও জানায় যে সে থানায় অভিযোগপত্র জমা দিলেও পুলিশ অভিযোগপত্রের রিসিভ কপি দিতে চাইছে না। পূর্ব মহিলা থানার পুলিশের ভূমিকায় ক্ষোভ জানান তারা।
টাইনা নিয়ে এসে তারপরে দেখে আমার মাটি ফেলাচ্ছে চুলে টাইনা নিয়ে এসে এই দেন গলার দাগ, গলার মধ্যে স্পটও আছে। তারপরে তো দেবাশিস সাহ আছিল, মানে তাদের ছেলে, দুজনে মিলে টাইনা নিয়েছে, টাইনা নিয়ে আমার মা গেছে, আমার বাঁচে তো আমার মারে ফালাই এসে তাইনে ফণি সাহা পা হাঁটুতে জাতা দেবস্ত জাতা দেবস্ত তখন শোভা দেবনাথ আসিল দা নিয়ে, দাঁড় যে পিছনে যে লোহার যে শক্ত জায়গা আমার মার বুকের মধ্যে লাগছে। আমার মামা মা পরে সেন্সেস হয়ে পড়ে গেছে। তারপরে আমার বোন, মানে আমার কাকার তো বোন, আমার কাকি, আমরা মিললে তাই না ছড়াতে পারতেছি না, তো পুরুষ লোকের তো মহিলা পারে না না। তারপরে আমার কাকু তারা ওইদিকে মানে খুঁটিরা করতেছিল কি, আমার কাকু ডাক্তার কাকু আয়ো, তারপর তারা দূরে মহিলার হাতটা ছড়াইছে, তারপরে মহিলাকে মহিলার হাত বলে ভেঙে গেল। তো আপনার এখন যদি কেউ সামনে যদি কেউ বাড়ির লোকের যদি মাইরালা পিটতে মানে মাইরালা যাচ্ছে, এই জায়গায় আমাদের পুরুষ হইলে কি বাঁচাতে যেত না? অবভিয়াসলি বাঁচাতে যেত। তো তারপরে দেশে তারা তারা কি আমরা এখন মূল অভিযোগটা তারা পরে দেশে তারা পরে দিয়ে অভিযোগ এত মারপিট হওয়ার পরও তারা কইতেছে যে যাইবো তারা দাও দিয়া দাও দিয়ে কাটতে লাগবো, বেন্দা দিয়ে মারা লাগবো।
তোমার মূল অভিযোগটা কিটা?
তো আমরা নিরাপত্তা চাই, আমরা নিরাপত্তা চাই। আর আমরা যে বাইরে যে বাইরে পড়ে যাবো এটার আমরা চাই তার মানে একদম মানে বিচার চাই, আমরা বিচার চাই। পার্টিরও কয়েকজন লোক তারা লোক সহযোগিতা।
মানে তারা কি পার্টি?
এখন তো না সবাই বিজেপি পার্টি করে না, এখন সবাই বিজেপি পার্টি করে।
আচ্ছা, বেশি।
বিজেপির মধ্যে আমার মা প্রথম জয়েনিং করছে,
আচ্ছা, এখন ওই তোমরা কি এখানে কোনো নিরাপত্তা নাই?
আমরা নিরাপত্তা পাইতেছি।
এই বিষয়ে মহিলা থানা কোনো অভিযোগ করছো?
মহিলা থানার মধ্যে অভিযোগ করছি, কিন্তু অভিযোগ করার পরে তারা এখন পর্যন্ত কেসটা নিছে না। তারা আমি কইতেছি আমারে এটা কি কয়, মানে আমি এফআইআর দিছিলাম, আমি তারা কইছি যে আমারে ইও দিতে, এটা কি কয় রিসিভ কপিটা দিতে, কিন্তু তারা আমি তিন দিন ধরে ঘুরতে, তারা কইছে আমরা বাড়ি দিয়ে দিব উনিশ তারিখ রাত্রে, তারা আমরা বাড়িতে গেছে দিছে না।
রিসিভ কপি,
কালকে থানার মধ্যে তারা কইছে তারা কিছু কইছে না। তারপরে দেশেরা এখন আইছি, এখন ম্যাম আইছে না, তারা রিসিভ কপি আমার দিতেছে না। কি লিগা তারা তারা তিন দিন ধরে আমার ঘুরাইতেছে, তারা দিতেছে না।
মানে কয়দিন ধরে তোমার ঘুরাইতেছে? এটা কোন থানা? এটা কোন থানা?
তারা কইতেছে কি কে বলে মীমাংসা করবে, আর এটা কি বিয়ার ঘটক ধরেতেছে যে মীমাংসা করবো, মীমাংসা কি আছে না, মীমাংসা করতে কইতেছে থানার ম্যাম, তারা কইতেছে যে মীমাংসা করবে।
কে কইতেছে মীমাংসা করবো? কে কইতেছে?
সবকিছু ভেঙে গেলেও যা ভাঙে না তা হলো পাথর, আর তাতে একটি নাম শ্রেষ্ঠ, যার নাম ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার। ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার এক বিশ্বস্ত উন্নত মানের পাথর সরবরাহকারী সংস্থা। রাস্তাঘাট, বাড়িঘর নির্মাণের জন্য উন্নত মানের পাথর সরবরাহ করে থাকে এই সংস্থা। আপনাদের স্বপ্নের বাড়িঘর কিংবা রাস্তাঘাট তৈরির জন্য পাথরের প্রয়োজনে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের ঠিকানা শান্তির বাজার super market near S B I bank. আমাদের দূরাভাষ নম্বর eight seven three zero eight double seven eight nine five. Bharat নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার এক নির্ভরযোগ্য বিশ্বস্ত প্রতিষ্ঠান। তাই আর দেরি না করেই এখনই যোগাযোগ করুন আমাদের সাথে।